আমাদের আন্দোলন, waqaf আইন মানছি না, waqaf আইন মানছি না, কালা কানুন waqaf আইনের বিরুদ্ধে।
অনুষ্ঠান কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আপনারা অলরেডি জানেন যে waqaf প্রপার্টি যেটা মুসলিমদের সবচাইতে বড় একটা প্রপার্টি, এই waqaf সম্পত্তিতে বিজেপি জবরদখল করার জন্য এরা আইন নিয়ে এসেছে। পার্লামেন্ট এবং রাজ্যসভা এবং রাষ্ট্রপতি অলরেডি সিগনেচার করে দিয়েছে। বিষয় হচ্ছে waqaf সম্পত্তি হচ্ছে মুসলমানদের উন্নতির জন্য কাজ হবে, মসজিদ মাদ্রাসার জন্য উন্নতির জন্য কাজ হবে, কিন্তু সরকার কি করেছে, এটাকে কুক্ষিগত করার জন্য, দখল করার জন্য এই waqaf আইন এনেছে। গোটা ভারতবর্ষে দলিত, আদিবাসী, মুসলিম এরা কোনোভাবেই এই বিজেপির যে সংবিধান বিরোধী কালো কানুন, এই কানুন আমরা গোটা ভারতবর্ষব্যাপী আমরা মেনে নিব না। কারণ হচ্ছে আমাদের এই waqaf সম্পত্তি আমাদের পূর্বপুরুষরা, আমাদের মাদ্রাসা, আমাদের গরিব স্টুডেন্ট এবং মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, এই সমস্ত উন্নতির জন্য আমাদের পূর্বপুরুষরা দিয়ে গেছেন। তারা সেখানে নতুন সংশোধনীর নামে এই waqaf সম্পত্তি তারা দখল করতে চাইছে, যার ফলে গোটা ভারতবর্ষব্যাপী জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে। আপনারা জানেন ইতিপূর্বে বহরমপুর, কলকাতায়, গতকালকেও এক একদম কলকাতায় স্তব্ধ করে দেওয়া হয়েছে। এরকম গোটা ভারতবর্ষব্যাপী এই ওয়াকাফের নামে যে বিজেপি সরকার বারবার আমাদের শরীয়তের মধ্যে, ইসলামের মধ্যে তারা প্রবেশ করার চেষ্টা করছে, আমাদেরকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। প্রথমে তারা তিন তালাকের মাধ্যমে আমাদের আজকে গোটা ভারতবর্ষে প্রত্যেকটা জাতির পার্সোনাল ল আছে, কই হিন্দু waqaf যেখানে আছে সেখানে তারা প্রবেশ করছে না, সেখানে নাই নিয়ম দেখাচ্ছে না। আজকে হিন্দু বা আজকে শিখ, ইসাই সেখানে হচ্ছে না। আজকে বলছে যে waqaf বোর্ডে অমুসলিম সদস্য থাকবে। আমরা বলতে চাই শিখদের waqaf বোর্ডে কি অমুসলিম মুসলিম সদস্য আছে? এবং দেবোত্তর যে সম্পত্তি গোটা ভারতবর্ষব্যাপী যে মন্দিরদের দেবোত্তর সম্পত্তি আছে সেখানে কি আপনার মুসলমান সদস্য আছে? এবং বাবরি মসজিদকে জোর করে সুপ্রিম কোর্টের মাধ্যমে রাম মন্দির তৈরি করা হলো, সেখানে রাম মন্দিরে ট্রাস্ট করা হয়েছে, সেখানে কজন মুসলমান সদস্য আছে? তাহলে এইভাবে নয়, আজকে গোটা ভারতবর্ষব্যাপী এবং আমাদের যে ভারতের সংবিধান, এই সংবিধানের ছাব্বিশ, পঁচিশ এবং চোদ্দ, উনিশ এই যে ধারাগুলো আছে, এই আর্টিকেল ধারাগুলো সম্পূর্ণ বিপরীত এবং একে ভায়োলেট করে এই আইন, এই বিল ভায়োলেট করে। অতএব আমরা এখানে সংবিধান বাঁচানোর জন্য এসেছি। গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে আপামর জনসাধারণ আমরা ডেমোক্রেটিক সিস্টেমকে সামনে রেখে আমরা এই প্রতিবাদ করছি। কারণ হচ্ছে যে আমাদের এই দেশের আজকে বিজেপি আরএসএস হিন্দু রাষ্ট্র করার চেষ্টা করছে, হিন্দু রাষ্ট্র করার চেষ্টা করছে। তারা আজকে অফিসিয়ালি ঘোষণা না করে আজকে সংবিধানকে এমনভাবে তোড় মোড় করে সংবিধানের বারোটা বাজিয়ে তারা হিন্দু রাষ্ট্র ঘোষণা করার এটা চেষ্টা করছে। আমরা জনসাধারণ, আমরা এখান থেকে ইংরেজকে তাড়িয়েছি, ইংরেজরা আমাদের এই দেশকে লুট করার চেষ্টা করেছিল, লুট করে তারা লন্ডনে নিয়ে গেছে। আজকে এই বিজেপি আরএসএস, আজকে অমিত শাহ এবং আপনার নীরব মোদী এবং মেহুল চোকসিদের দ্বারাই এই দেশকে লুটিয়ে তারা আজকে বিভিন্ন দেশে পাঠিয়েছে, তাদের টাকা ফান্ডিং নিচ্ছে আপনার ইলেকট্রন ইলেকট্রন বন্ডের মাধ্যমে। আমরা সম্পূর্ণভাবে এর প্রতিবাদ করছি। আমরা এই হরিহরপাড়ায় সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে যে আন্দোলন করা হয়েছে, আমরা আজ এখানে আছি, আপনারা এবার এখানে সবাই থাকবেন। এবং আমরা এখানে যে আন্দোলন হচ্ছে, আপনারা জানেন যে আমাদের মূল দাবি হচ্ছে আমরা এই waqaf যে আইন সরকার নিয়ে এসেছে, এটা আমাদের শুরুয়াত। আমরা বলতে চাই যে আমরা দেখুন, আমরা এই দুশো কোটি মুসলমান ভারতবর্ষে, এই গোটা পৃথিবীতে, তার মধ্যে আমরা তিরিশ কোটি মুসলমান আজকে ঈদ পালন করলাম। কারো মন্দির ঢাকতে হয়েছে, কারো মন্দির ঢাকতে হয়নি, কিন্তু সামান্য এরা দোলের নামে এর নামে প্রত্যেকটা জায়গায় মসজিদে গিয়ে ডিস্টার্ব করছে। আমাদের দাবি হচ্ছে আমরা সংবিধান অনুযায়ী দলিত, মুসলিম, হিন্দু সবাই ভ্রাতৃত্বের সঙ্গে এখানে থাকতে চাই। আমরা কোনো রকমের এখানে বিভাজন এবং waqaf আইন মানব না। আমরা আগামী দিনে যদি waqaf আইন বাতিল না করা হয়, তাহলে আমরা এর থেকে আরো বড় ধরনের আন্দোলনে নামবো। আমরা গোটা মুর্শিদাবাদ নয়, গোটা পশ্চিমবঙ্গকে স্তব্ধ করে দেবো যদি waqaf আইন না বাতিল করা হয়। আমরা এটাই মানে দাবি রাখবো।